ঠিক এই জায়গাতেই ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল মঙ্গল মাঝিকে। এখনো এখানে রয়ে গেছে রাজার ভালোবাসা দিয়ে তৈরি করা রানীদের জন্য স্নানাগার। অপূর্ব সৌন্দর্য হাতের কারুকার্য করা ঐতিহাসিক ইমামবাড়া। বীর রাজারা রাজত্ব চালাতেন এই বীরভূমিতে যুগ যুগ ধরে। কিভাবে ধ্বংস হলো এই রাজ্য, কোথায় বা হারিয়ে গেল সেই বীর রাজাদের রাজত্ব? আজকে তুলে ধরব রাজ্যের সবচেয়ে পিছিয়ে পড়া এক ঐতিহাসিক গ্রাম রাজনগরের রাজপাটের কথা। রাজনগর নামের সাথে জড়িয়ে রয়েছে রাজত্ব আর বীর রাজাদের বীরত্বের কথা। আটশো বছরের পুরনো রাজনগর rajbari. ভয়ঙ্কর অন্ধকার আড়ালে এটা সেই সুড়ঙ্গ পথ, যে পথে একবার কেউ নেমে গেলে আর কোনোদিনই ফিরে আসে না। কিন্তু কেন ফিরে আসে না? কি আছে এই সুড়ঙ্গ পথে? ভয়ঙ্কর জঙ্গলের ভেতর এটাই সেই জায়গা যেখানে বয়ে গিয়েছিল মানুষের রক্তের স্রোত আর কেঁপে উঠেছিল চারিপাশ। এটাই সেই রাজা মহারাজাদের ফাঁসিঘর। রাজবাড়ির একপাশে রয়েছে বিশাল ঐতিহ্যের এক অলৌকিক দিঘি। দিঘির মাঝখানে আবার একটা রাজমহল, আর সেই রাজমহলকে ঘিরেই রয়েছে হাজার রকমের লৌকিক কথা। কি আছে সেখানে? কেন অলৌকিক এই দিঘি? কোন রানীর সহযোগিতায় জোনেদ খান বীর রাজা ও আসাদুল্লাহ খাঁকে হত্যা করেছিলেন? এই সব প্রশ্নের বেড়াজাল ভেদ করতে চলুন দেখে ফেলি আজকের ভিডিও। ইতিহাসের সঙ্গে যখন প্রকৃতি মিশে যায় তখন বেড়ানোর মেজাজটা যেন বেশ কয়েক গুণ বেড়ে যায়। আজ যেখানে বেড়াতে যাওয়ার গল্প শোনাবো সেখানে ইতিহাস আর প্রাকৃতিক সৌন্দর্য মিলেমিশে একাকার। রাজবাড়ির কিংদংশের অবশেষে আনাচে কানাচে কথা বলে রাজকীয় ইতিহাস। মৃদু বাতাস এখানে সবুজের সঙ্গে করে খুনখুটেমি। এসব দেখে খিলখিলিয়ে হেসে চলে যায় তীর তিরানো দুটি নদী। সবুজের মাঝে ছোট্ট জনপদ রাজনগর। রাজনগর ছিল বীরভূম জেলার প্রাচীন রাজধানী। রাজনগরের ইতিহাসও বেশ চিত্তাকর্ষক। সুদূর আফগানিস্তান থেকে এসে বীর রাজাকে মল্লযুদ্ধে পরাজিত করে বা একমতে গুপ্ত হত্যা করে জনেদ খান ও রমনস্ত খান। এরপর এখানে তারা রাজমহল প্রতিষ্ঠা করেন, যার ধ্বংসাবশেষ এখনও বিদ্যমান এই রাজনগরে।
পরবর্তী বংশধর আলী খান বাংলার নবাব সিরাজউদ্দৌলাকে কলকাতা দখলের সহায়তা করেছিলেন। বর্তমান আলিপুর নাকি তারই নাম অনুসারে। তারও আগে লক্ষণ সেন, বাল্লাল সেনের মতো বংশধরের প্রতিনিধিরা এখানে রাজত্ব করেছেন। লক্ষণ সেনের নাম অনুসারে এই রাজনগর নামকরণ করা হয়েছে এমনও কেউ কেউ মনে করে থাকেন। একসময় উড়িষ্যার রাজা নরসিংহদেবও রাজকার্য পরিচালনা করেন এই রাজনগরে। ইংরেজ আমলের প্রথম দিকেও রাজনগরের মুসলিম রাজারা স্বাধীন রাজাদের মতোই রাজত্ব করেছেন। পরে ইংরেজ বিরুদ্ধে মীর কাসিমের হয়ে অস্ত্র ধরে রাজাসহ রাজ্যপাটও ধ্বংস হয়ে যায় তাদের। এই মুহূর্তে আমরা প্রবেশ করে ফেললাম রাজনগর রাজবাড়ির সীমানায়। সব মিলিয়ে দশটি ভবন এখানে। মনের মধ্যে এক ধরনের চাপা কষ্টের সাক্ষী এখানকার এই বোবা ইমারতগুলো। আর হয়তো কিছু বছর পরে এই পুরো এলাকাটাই জঙ্গলেরই একটা অংশ হয়ে যাবে, দৃষ্টি থেকে হারিয়ে যাবে ইতিহাসের আরও একটি নমুনা, যেভাবে আমার আপনার অবহেলায় হারিয়েছে ইতিহাসের অনেক কিছুই। এই বিশাল রাজবাড়ির মধ্যে কতটা রাজকীয়ভাবে তারা বসবাস করত ভেবে দেখুন। কিন্তু এখন দেখুন ভাঙাচোরা একটা দৃশ্য মাত্র এখানে। এই ভাঙাচোরা দৃশ্যেরও এক সময় প্রাণ ছিল। বিশাল ঐতিহ্যভাবে বসবাস করতেন রাজা রানীরা এখানে। ঘুরে ঘুরে দেখানোর সময় একটা অনুভূতি কাজ করছে এই বিশাল রাজবাড়িতে এক সময় হেঁটে বেড়াতেন কত বীর রাজারা এবং তার উত্তরসূরিরা। রাজবাড়িটি পরিদর্শন করার আগে আপনাদের আগে রাজবাড়ির আশপাশটা দেখিয়ে নিই। রাজবাড়ির ঠিক পেছনে রয়েছে সেই কালিদাহ নামে ঐতিহাসিক দিঘিটি, আর ওই কাজল কালো জলে একাকী দাঁড়িয়ে হাওয়া মহলের স্মৃতি। কথিত আছে রাজবাড়ি থেকে সুড়ঙ্গ পথে দিঘির নিচে দিয়ে ওই দ্বীপে ওঠা যেত। শেষ হিন্দু বীররাজের পতনের পর যখন রাজনগরে মুসলমান ফৌজদারগণের শাসন প্রতিষ্ঠা হয়, তখন ফৌজদার বাহাদুর খাঁর পুত্র দেওয়ান খাজা কামাল খাঁ বাহাদুর কালিদাহের মাঝখানে একটি হাওয়াখানা এবং রাজপ্রাসাদের উত্তর একটি হামামখানা নির্মাণ করিয়েছিলেন। স্থানীয় ভাষায় এর আরও মত প্রচলিত আছে।
একবার দেখে নিন। ওই বাড়িটা হচ্ছে কালী সাহার বাড়ি। ওখানে প্রত্যেক বছরে কালী পুজো হয়। কালী পুজোটা দেখতে পাচ্ছেন যে একদম পুকুরের মাঝে, এর ভিতরে তলায় তলায় সুড়ঙ্গ আছে। হয়তো আমরা সেই সুড়ঙ্গটা জানি না, পাশে একটা বন্ধু রয়েছে, ওর মুখ থেকে কিন্তু জানতে পারলাম।
এই সানি ভাইয়ের মুখ থেকে জানতে পারলাম যে ওই যে পুকুরটা আপনাদেরকে দেখালাম, যেখানে কালী পুজো হয়, কালী ঠাকুর থাকে, সেটা সুড়ঙ্গ কিন্তু এখানেই ছিল। এখন বর্তমানে কিন্তু এটা মুজিয়ে দেওয়া হয়েছে। এখন কিন্তু অবস্থা দেখতে পাচ্ছেন, ঢোকার কোনো সিচুয়েশন অবস্থাই নেই, পুরো একদম সিল করে দেওয়া হয়েছে, তাই তো?
পুরো বিলুপ্ত, এটা খোলাই যাবে না। একদম।
হাওয়া মহলে বর্তমান অবস্থা দেখে মন খারাপ হয়। এমন ঐতিহাসিক সৌধ রক্ষণাবেক্ষণের নজর নেই কারোরই। যাই হোক, ওই কালিদাহ দিঘি আর ওই মাঝখানে হাওয়া মহলকে ঘিরে স্থানীয় মানুষদের অনেক ভৌতিক কথা রয়েছে, সেসব শোনার ইচ্ছাও রয়েছে, কিন্তু সময় খুব সংকীর্ণ। তাই দেখিনি স্বল্পের মধ্যে আরও কি কি রয়েছে এই রাজবাড়ির এরিয়ার মাঝখানে। স্থানীয় ভাইদের মুখে শুনলাম এখানে ঝোপ জঙ্গলের ভেতরে রয়েছে একটি ফাঁসি ঘর, যেখানে সাঁওতাল বিদ্রোহের সময় এক হাজার সাঁওতালকে ফাঁসি দেওয়া হয়েছিল। তাই ঝোপ জঙ্গলের ভেতরে ঢুকে সেই ফাঁসি ঘরটি দেখার ইচ্ছা জাগলো মনে মনে। চলুন তাদের সাথেই এগিয়ে যাই। এই রাজনগরে কিন্তু ইংরেজ আমলে সাঁওতাল ও চুয়ার বিদ্রোহের জন্মভূমি। বিদ্রোহী নেতা মঙ্গল মাঝিকে একটি গাব গাছে ঝুলিয়ে ফাঁসি দেওয়া হয় এখানেই। রাজবাড়ির পাশেই খানিকটা এগোলে কালিদাহ লাগোয়া একটি জায়গায় সেই গাব গাছের শুষ্ক ডাল আজও ঐতিহাসিক সেই সাক্ষ্য বহন করে চলেছে। শুনলাম এই গাছে ফুল হয়, কিন্তু ফল হয় না কোনো এক অজ্ঞাত কারণে। ঠিক এই জায়গাতেই সেই সময় কত সাঁওতালদের এবং কত সাধারণ মানুষের ফাঁসি হয়েছে। আর এখানে যাদের বেশি ফাঁসি দেওয়া হয়েছিল তাদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন সাঁওতাল বিদ্রোহের নেতা মঙ্গল মাঝি। আজ দেখুন এই জায়গাটা জঙ্গলের একটা অংশ হয়ে গেছে। হয়তো আর কিছু বছর পর সংস্কারের অভাবে এখানে আর কেউ আসতেই পারবে না। আর এই বোবা ইমারতগুলো একসময় নিঃশব্দে হারিয়ে যাবে চোখের সামনে থেকে। আরও জানতে পারলাম স্থানীয় মানুষের কাছ থেকে এই ফাঁসি ঘরের থেকে কিছুটা দূরে রয়েছে একটা শুলিঘর। চলুন সেই শুলি ঘরটাও দেখিয়ে নি এক নজর। এখানে জঙ্গলের ভেতর যে চুন সুরকির গাঁথনি ভগ্নপ্রায় বাড়িটি দেখছেন, এটাই ছিল শুলিঘর।
এখানে রাজদণ্ডায়মান অপরাধী ব্যক্তিদেরকে নির্মম শাস্তি দেওয়া হতো। উল্লেখযোগ্য একটি লোহার দণ্ড অপরাধীর পশ্চাৎ দিয়ে প্রবেশ করিয়ে মুখ দিয়ে বের করানো হতো। ভাবতে গাটা যেন কেমন শিরশিরিয়ে গেল। হয়তো আর কিছু বছরের মধ্যে কোনো এক প্রাকৃতিক দুর্যোগে এই শুলিঘরটিও ধ্বংস হয়ে যাবে, আর তারই সাথেই মিটে যাবে ভারতীয় বিপ্লবীদের ইতিহাসের কথাগুলো।
দাঁড়িয়ে রয়েছি, এটা হলো রাজনগরের ঈদগাহ।
হুম
আর এইখান থেকে বন্ধুর কাছ থেকে জানতে পারলাম যে অতীতে এইখান থেকে সোনার বাক্স পেয়েছিল অনেকগুলো,
হুম, অনেকগুলো পাওয়া গেছে।
অনেকগুলো পাওয়া গেছিল। তো একটু ভেতরটা আপনারা আপনি দেখিয়ে দেন।
ওই সাইডে সুড়ঙ্গ আছে, হ্যাঁ, ওই সাইডে একদম ওই কোনাটায়, এখন ঢোকা যাবে না।
আচ্ছা, ভিতরে ঢোকাটা কোনো যাবে না, ঢোকা যাবে?
না না, ঢোকা যাবে না, এবার এখন বন্ধ আছে।
ঢোকাটা নিষেধ আছে। বন্ধুর মুখ থেকে শুনতে পাচ্ছি যে ভিতরে সুড়ঙ্গ রাস্তা আছে, তো আমাদের পক্ষে এখন না যাওয়াটাই বেটার।
হুম, ঈদের জন্য ঈদের নামাজও বন্ধ হয়ে গেছে।
চলুন এবার আমরা এগিয়ে যাই রাজনগর রাজবাড়ির ধ্বংসাবশেষ ও ঐতিহাসিক ইমামবাড়ার দিকে। দেখতে পাচ্ছেন বাম দিকে প্রবেশ করছি আমরা, আর এই বাম দিকে রয়েছে ইমামবাড়া, তাই জুতো খুলে প্রবেশ করতে হচ্ছে আমাদের। অতীতে কতই না জৌলুসপূর্ণ মহল ছিল এটি, অথচ আজ দেখুন সেই কালের সেই শূন্য পরিত্যক্ত মহল দেখে যে কেউ হতাশ হবেন। রাজাদের দুঃসময়ের মতো দেওয়ালগুলির গায়ে জমে গেছে কালো রং, ফ্যাকাশে বিবরণ চারিপাশ। এই রাজনগরের ইতিহাসও বেশ চিত্তাকর্ষক। এখানে রাজ করেছেন সেন বংশ থেকে শুরু করে পাঠান বংশ, তথা এখানে শাসন করেছেন হিন্দু রাজা থেকে শুরু করে মুসলমান রাজারাও। কিন্তু কিভাবে সেন বংশ থেকে পাঠান বংশ শুরু হয়, চলুন জেনে নিই আজকের এই ভিডিওতে। সেন বংশের সময়কালে বীর রাজার দখলে ছিল এই রাজনগর। বখতিয়ার খিলজি থেকে শুরু করে গিয়াসউদ্দিন বলবন পর্যন্ত বারবার বাংলা আক্রমণ করেছে, কিন্তু বীর রাজার শাসনকালে রাজনগরের চতুর্দিকে থাকা বারোটি গড় ভেদ করতে ব্যর্থ হয়েছে তারা। একাংশ ইতিহাসবিদের মতে এই বীর রাজার নাম অনুসারেই বীরভূমের নামকরণ হয়েছিল। আনুমানিক ষোলোশো খ্রিস্টাব্দের রাজনগরে শুরু হয় মুসলিম শাসকদের রাজত্ব। উল্লেখ্য, পরাক্রমশালী বীর রাজা যখন রাজনগরের সিংহাসনে বিরাজমান, তখন দুই পাঠান সেনানায়ক আসাদুল্লাহ খাঁ ও জোনেদ খান রাজনগরে আসেন। নিজ নিজ পরাক্রমের পরিচয় দিয়ে রাজার বিশ্বাস অর্জন করেন তারা। পরে বীর রাজার স্ত্রী তথা রানীর সহযোগিতায় জোনেদ খান বীর রাজা ও আসাদুল্লাহ খাঁকে হত্যা করেন। রাজনগরে শুরু হয় সেই থেকে পাঠানদের রাজত্ব।
সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে পলাশির যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলা পরাজিত হওয়ায় বঙ্গের রাজারা এক এক করে ইংরেজদের কাছে আত্মসমর্পণ শুরু করেন। ব্রিটিশদের রাজস্ব দেওয়া শুরু করেন বাংলার রাজা জমিদারেরাও। কিন্তু এই রাজস্ব দেওয়ার প্রতিবাদ করেছিলেন মীর জাফরের পুত্র মীর কাসিম। রাজনগর ও হেতমপুরের রাজাদের সঙ্গে বীরভূমের করিদ্দায় ইংরেজ সেনাবাহিনীর যুদ্ধ হয়। ইংরেজ গোলা বারুদের সামনে পরাস্ত হন দুই রাজাই। আর এখান থেকেই ইংরেজদের গড় হয়ে ওঠে এই রাজনগর। এই বাড়ির মুঘলি আমলের নকশাগুলো এত সুন্দর যে নজর কাড়বে যে কারোরই। শত শত বছর আগে কত যত্ন সহকারে নকশা করেছিলেন নকশাকারকরা। শিল্প মূল্যের বিচারে এগুলো অমূল্য সম্পদ। এই বাড়িটি পরতে পরতে রয়েছে কালের নিদর্শন। সংস্কারের অভাবে দিন দিন সৌন্দর্য হানি ঘটছে এই বাড়িগুলোর। ঠিক এভাবেই বর্তমান তরুণ প্রজন্মের কাছে অজানা থেকে যাচ্ছে এই বাড়িগুলোর ইতিহাস। এই দরজাগুলো একসময় ধন্য হতো অভিজাত শ্রেণীর মানুষের গমন নির্গমন নিয়ে, অথচ আজ এই দরজার বিবরণ ফ্যাকাশে। এই বোবা ইমারতগুলো আত্ম অভিমানে অভিশাপ দিচ্ছে কি বর্তমান সময়কে? হতশ্রী চেহারার এই ভবনটি হলো রানীমহল। রাজাদের সমস্ত রানীরা এই ভবনটিতে আসতেন স্নান করতে। যাই হোক বন্ধুরা, ভিডিওটি অনেকটাই বড় হয়ে যাচ্ছে, তাই আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আর একটা কথা বলে রাখি, এখানে এই ভিডিওটি তর্ক বিতর্কের জন্য বানাইনি। এখানে শুধু এটুকুই স্মরণ করিয়ে দিতে চাই, আমাদের অযত্নের কারণে এক সময়ে বাংলার ইতিহাসে গুরুত্বপূর্ণ একটা জায়গা এই রাজনগর কিভাবে কালের গর্ভে ধ্বংস হয়ে যাচ্ছে আমাদেরই চোখের সামনে। তাই আপনাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটির ইতিহাস ও এই প্রতিবেদনটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর একশো লাইক হলে ভিডিওটার পার্ট টু আসবে এবং সেখানে ইতিহাসের আরও গুরুত্বপূর্ণ পর্যায়গুলি তুলে ধরব। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।